নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের নভেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মকর রাশির শনির সাড়ে সাতি ছেড়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সময়টা ঠিক অনুকূলস্থ হচ্ছে না। তাছাড়া গত চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ থেকে মানসিক এবং শারীরিক বিধ্বস্ততার মধ্যে দিয়ে দিন যাপন করতে বাধ্য হচ্ছেন। সেই সঙ্গে বারবারই আর্থিক সংকটের সম্মুখীন হচ্ছেন। কিছু জাতক জাতিকার জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর কারণে নানাভাবে অর্থব্যয়ের সম্ভাবনাও প্রবল। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। তবে এই মুহূর্তে নিঃশুল্ক একটা প্রতিকার বলবো, ভিডিওটা দেখতে থাকুন, বলছি। অবশ্য কিছু জাতক তার শাশুড়ি মায়ের স্নেহধন্য হয়ে পেতে পারেন শাশুড়ি মায়ের ভাগের সম্পত্তি। কেউ আবার কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি, অর্থাৎ সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত ব্যক্তির নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় নানাভাবে উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। কেউ সন্তানের কৃতিত্বে গর্বিত হতে পারেন, আবার কারো সন্তান সুউচ্চ কর্ম কারো সন্তানের সুউচ্চ কর্মসংস্থানও ঘটতে পারে। কারো সন্তান সন্ততির শিল্পকলা অর্থাৎ চিত্রশিল্প, অভিনয়, গান বাজনা ইত্যাদিতে নানাভাবে প্রতিভার বহিঃপ্রকাশ ঘটতে পারে। অর্থাৎ সন্তানের কৃতিত্বে আপনি গর্বিত হবেন, শুধু তাই নয়, সন্তানের কৃতিত্বে আপনি সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন, সন্তানের নামে আপনি পরিচিত হতে পারেন। তবে কিছু জাতক জাতিকার চোখের সমস্যা দেখা দিতে পারে, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে কিন্তু দেরি করবেন না, এতে কিন্তু আপনার অসুবিধায় পড়তে পারেন পরবর্তীকালে। তবে এরও নিঃশুল্ক প্রতিকার আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তবে মাঝে মধ্যেই নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা উৎপন্ন হলেও কিছু বাধা বিড়ম্বনা থেকেই যাবে। অবশ্য আগামী চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে খুলে যেতে পারে ভাগ্যের নতুন নতুন দরজা।
দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন কেন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের সমস্ত ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, পরবর্তীকালে কমপ্লেন করেন যে আমি দু মাস আগে, তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে দেখতে পাচ্ছি না, কোথায় গেলেন, কোথায় হারিয়ে গেলেন? না বন্ধু, আমি হারিয়ে যাইনি। আমি প্রত্যেক মাসে এই রাশিফলটা তো বলি, মাসিক রাশিফলটা মাঝে মধ্যে কিছু ভিডিও বলি। আর কিছুদিন মানে অক্টোবরের এক তারিখ পর্যন্ত ডেলি ভিডিও করছিলাম, শরীরটা অসুস্থ হওয়ার জন্যে এখন আর করতে পারছি না। করবো, আর একটু একটু সুস্থ হয়ে করবো। তবে আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কী হবে, সেকেন্ড টাইম আপনি আমার ভিডিও দেখতে পাবেন। আমি যে কোনো ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধু, আমরা আপনার কাছে ভিডিও পৌঁছে দেই না, আমরা পাবলিশ করে দিই, ভিডিও ছেড়ে দিই, কিন্তু ইউটিউব কোম্পানি আপনাদের কাছে পৌঁছায়। আপনার কাছে তখনই পৌঁছাবে যখন আপনি ভিডিওটাতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তখনই কিন্তু ইউটিউব কোম্পানি সেকেন্ড টাইম আপনার কাছে এই ভিডিওটা পাঠাবে। নাহলে কিন্তু ইউটিউব কোম্পানি পাঠাবে না, কারণ ইউটিউব কোম্পানি মনে করবে আপনি এগুলো পছন্দ করেন না। আপনি যেগুলো পছন্দ করেন সেই ভিডিওগুলো ইউটিউব কোম্পানি আপনার কাছে পাঠাবে। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি মন গড়া কথা একটাও বলি না, আমি যা বললাম সেটা আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বললাম। তাই আবার বলছি, যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মকর রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী তেরো, চোদ্দ এবং পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনি হয়তো শত্রু দ্বারা কোনো রকম ষড়যন্ত্রের শিকার হতে পারেন। তাই কোনো কাজ করবার আগে, কোনো কথা বলবার আগে, কোথাও যাওয়ার আগে একটু বিবেচনা করে একটু বুঝে নেবেন, এটা আমার উচিত হচ্ছে তো, আমি ষড়যন্ত্রের শিকার হচ্ছি না তো? কারণ আপনার কিন্তু এইগুলোতে, এই দিনগুলিতে ষড়যন্ত্রের শিকার হওয়ার সম্ভাবনা প্রবল। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী কুড়ি, একুশ এবং বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন, কারোর বিরুদ্ধে সমালোচনা করার আগে একটু বুঝে নেবেন, কাউকে শাসন করবার আগে একটু বুঝে নেবেন, অন্যথায় কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং সম্মানহানি তথা সামাজিক প্রতিষ্ঠাও কিন্তু আপনার বিপন্ন হতে পারে। তাই মকর রাশির জাতকরা তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ সতর্ক থাকবেন। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেরা আপনার কুড়ি, একুশ এবং বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। অবশ্য আগামী এগারো, বারো, আঠেরো এবং উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এগারো তারিখে দীক্ষা গ্রহণ, দীক্ষাদান, দেব দর্শন অর্থাৎ কোনো ঠাকুর মন্দিরে যেতে পারেন, খুব ভালো হবে। নানা রকমভাবে সাপোর্ট পাবেন, মন আনন্দ থাকবে। বারো তারিখে কোনো জিনিস কিনতে পারেন, সে আপনার গাড়ি, ঘোড়া মানে জন্তু জানোয়ার, গবাদি পশু, সম্পত্তি, জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি কিনতে পারেন। সে সঙ্গে বিক্রিও করতে পারেন। হয়তো আপনার পুরনো একটা গাড়ি আপনি বিক্রি করবেন, পুরনো বাড়ি বিক্রি করবেন, জমি বিক্রি করবেন। এই বারো তারিখে বারোই নভেম্বর যদি আপনি বিক্রি করেন তাহলে আপনি হয়তো লাভবান হতে পারেন। আর আঠেরো এবং উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ যে কোনো কাজ করবেন তাতে সফলতা আসতে পারে। তাই মাথায় রাখতে হবে, শুভ দিন যেরকম সকলের জন্য এক হয়, শুভক্ষণ কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষ শাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাকে ফোন করে আমার কাছে চলে আসতে পারেন। আমি বলে দেবো আপনার শুভক্ষণ কোনটা, সেই সময় আপনি কাজটি সম্পন্ন করুন, অবশ্যই সফল হবেন। এবার বলছি নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন এবং যখন ওই কাকটা আপনার দেওয়া খাবার খাবে তখন আপনি আপনার আরাধ্য দেবতা বা আরাধ্য দেবীকে, আপনি যে সম্প্রদায়েরই হন না কেন, যাকেই আপনি মনে মনে ঈশ্বর রূপে ভাবুন না কেন, আপনি সেই সম্প্রদায়ের সেই আপনার আরাধ্য দেবতা বা দেবীকে মনে মনে স্মরণ করুন। হয়তো কারো আকার নেই, যে মুসলিম ধর্মে যারা আছেন তারা কোনো আকারকে বিশ্বাস করেন না, আপনারা বিশ্বাস করেন ঈশ্বর নিরাকার। আপনি ঠিক আছে, তাতেই সন্তুষ্ট। আপনি তাতেই চোখ বন্ধ করে কোনো একটা অদৃশ্য শক্তিকে মনে মনে চিন্তা করুন এবং তাকে বলুন, আমি এই এই সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন করছি, হে ঈশ্বর আপনি আমার এই পুজো বা মুসলিমদের বলে আপনি আমার শ্রদ্ধা গ্রহণ করুন এবং আপনি আমার মনস্কামনা পূর্ণ করুন।
এতে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছেন, এতে কোনো সন্দেহ নেই। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি নীল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালীর পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি মা দক্ষিণাকালীকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আবার বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নভেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।